প্রিয় দর্শক, এখানে একটা ড্যানিশের একটা ফিমেল আছে, খুবই চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, 7-8 খিল যাচ্ছে। 8 খিলের ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র পড়বে 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা ফিমেল আছে, 1200 টাকা দাম পড়বে। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এর মা বাবা অ্যান্ডালুশিয়ান থেকে আসা, ঠিক আছে, এই ফিমেলটা অ্যান্ডালুশিয়ান থেকে আসা। যারা অ্যান্ডালুশিয়ান যাদের মেল আছে তারা এই ফিমেলটা নিয়ে কাজ করতে পারেন। খুবই চমৎকার একটা ফিমেল আছে, দাম পড়বে মাত্র 1200 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে এক জোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার এক জোড়া শার্টিং আছে, 9 পরের শার্টিং, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, নরেই আছে, যাদের ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শুকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, অনেক বড় সাইজ, বিগ সাইজ, খুবই চমৎকার একটা মেল, একদম লাড্ডু আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, কেউ যদি সংগ্রহ করতে চান, দামটা পড়বে মাত্র 3000 টাকা। ভালো লাগলে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল, অনেক বড় সাইজ আছে। তারপর আলোচনার সুযোগ রাখলাম, যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে বছরের সেরা অফার হচ্ছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া হেলমেট আছে, দেখেন চমৎকার এক জোড়া হেলমেট আছে, 8 খিল পরা হেলমেট, একদম নতুন নিউ অ্যাডাল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা চাওয়া দাম। হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। 8 খিলের কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, একদম নতুন কবুতর আছে, মল্টিংয়ে আছে, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দুটা ফিমেল আছে, হ্যাঁ, দুটো মুখের ফিমেল আছে, খুবই চমৎকার, দুটোই অ্যান্ডালুশিয়ান থেকে আসা, মা বাবা দুজনেই অ্যান্ডালুশিয়ান, কিন্তু একদম নতুন নিয়েডাল, 9 খিলের কবুতর, 8 খিল 9 খিলের কবুতর, একদম যারা এই ফিমেল দুটো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম চাওয়া দাম 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। আর যদি কেউ ভালো আলাদাভাবে নেন তাহলে দামটা আলোচনা সাপেক্ষে আলাদাভাবে সংগ্রহ করতে পারেন। আর দুটো কোনো ভাই যদি একসঙ্গে নেন তাহলে যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া কবুতর আছে, একটা শর্ট পিস গিজেল শর্ট পিসের একটা মেল আছে আর বুদাপেস্টের একটা ফিমেল আছে। এইভাবে কোনো ভাই যদি নেন তাহলে দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। আর কোনো ভাই যদি একসঙ্গে নেন, আলাদাভাবে নেন তাহলে দামটা আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার আছে, একদম সুস্থ সবল আছে। এখানে একজোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার একজোড়া শর্ট পিস আছে, কালো ঘেরমের খুবই চমৎকার ঘের আছে, দেখছেন মার্শাল্লাহ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই যেখানে লাল চুইটার একটা মেল দিলাম, আর এই যে কালো একটা চুইটাল একটা ফিমেল, এটাই এক জোড়া আর কালো এক জোড়া। এই চুইটাল জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 2000, তাহলে হতো কত হলো 4500 টাকা। আজকে কোনো কেউ যদি একসঙ্গে দুই পেয়ার কবুতর একসঙ্গে নেন দাম পড়বে মাত্র 3500 টাকা। ছাড় দিয়ে দিলাম, বছরের সেরা অফার আজকে। আজকে দুই জোড়া কবুতর কোনো ভাই যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া কবুতর মার্শাল্লাহ খুবই চমৎকার আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা হলুদ পুটারের একটা মেল আছে, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেলটা। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম পড়বে 1500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পড়বে 1500 টাকা। খুবই চমৎকার একটা মেল আছে, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র 1500 টাকা, একদম কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা কমিনিয়ানের একটা মেল আছে, সিলভার কালার, মার্শাল্লাহ। সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, অনেক বিগ সাইজের। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনায় রাখলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর, মার্শাল্লাহ দেখার মতন একটা মেল, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। দামটা আলোচনায় রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে নিতে পারবেন।
পায়ের ফেদার মেদারগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন, মার্শাল্লাহ। দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, দেখার মতন খুবই চমৎকার একজোড়া কবুতর, একদম শো কোয়ালিটি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা পড়বে মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। কবুতরের বাচ্চা খাওয়াইছে তো ওই জন্য গায়ে ময়লা লাগে গেছে, খামারি বাচ্চা খাওয়াইছে ওই জন্য গায়ে ময়লা লাগে গেছে। ডিম বাচ্চা করা কবুতর তো, দেখেন কোয়ালিটিটা দেখেন। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম পড়বে ৫,৫০০ টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই আলোচনা কম বেশি করে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে, মার্শাল্লাহ, নটটা সেই হিটে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, ফিমেলটা হচ্ছে গিয়ে রিংয়ের কবুতর, মেলটা হচ্ছে গা রিং ছাড়া। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৪,০০০ টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া মটেনা আছে, দেখেন চমৎকার একজোড়া মটেনা আছে। এই মটেনা জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খুবই মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার। দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দুটো কবুতরই মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম ৬,০০০ টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া লাহুরি আছে, দেখেন চমৎকার একজোড়া লাহুরি কবুতর আছে মাশাআল্লাহ। দুটো কবুতরই নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যারা এই জোড়াটা সংগ্রহ করবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করে করাতে পারবেন মাশাআল্লাহ। দেখার মতন এক জোড়া কবুতর আছে, মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, দেখছেন কোনো কেসি মারা নাই। অনেকেই লাহোরিগুলো কেসি মারে কালার কোয়ালিটি করে, আমার কবুতরে কোনো কেসি মারা নাই। যারা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। তারপর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দেখেন চমৎকার এক জোড়া দুটা কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, দুটাই অ্যান্ডালুসিয়ান। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে। অবশ্যই যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। কবুতরের কালার কোয়ালিটি কমতি নাই, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করবেন। দেখছেন অনেক বড় সাইজের কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে সংগ্রহ করবেন। মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে একজোড়া হাংরি হাউস পিজন আছে, দেখেন কালার কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন, মার্শাল্লাহ অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন অনেক বড় সাইজ, কালার কোয়ালিটিটা দেখেন। যারা কবুতর হাউস কবুতর চিনেন জানেন তারাই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতো অনেক বড় সাইজ, বিগ সাইজের কবুতর, যাকে বলে হাংরি হাউস সেটাই আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা চিনেন জানেন তারাই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন হাউস কবুতর হয় সাইজের উপর। প্রিয় দর্শক এখানে একজোড়া শোকিং আছে, দেখেন চমৎকার একজোড়া শোকিং আছে। ফিমেলটা হচ্ছে অপাল কালার, মেলটা হচ্ছে গা অ্যালমন্ড টাইগার কালার। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই একটা ফিমেলের দামই ৬,০০০ টাকা। মেলটার তো দেখেন কোয়ালিটিটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ খুবই চমৎকার, নতুন নিউ মডেল কবুতর আছে। যারা এই কবুতরগুলো সংগ্রহ করতে চান অবশ্যই এই কবুতরগুলো সংগ্রহ করে রাখতে পারেন। একদম রিয়ার এই কালেকশনগুলো, এগুলো সব রিয়ার কবুতর, হ্যাঁ সচরাচর দেখাই যায় না। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৬,০০০ টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। যারা আলোচনার সুযোগ দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক এখানে একজোড়া দেখেন জ্যাকপিন আছে, মার্শাল্লাহ দেখার মতন একজোড়া জ্যাকপিন আছে, অ্যান্ডালুসিয়ান। ফিমেল যেটা সেটা হচ্ছে কপাল কালার হবে, আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে মেল হবে আশা করা যায়। একদম কেবল ৫ কিলের কবুতর, তাই দেখেন হুডটা দেখেন, হ্যাঁ দেখছেন হুডটা, দুটা কবুতরই মার্শাল্লাহ। এই কবুতরগুলো যখন মল্টিং হবে না সেখন কোয়ালিটি আরও সুন্দর হবে। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র ৬,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যারা সংগ্রহ করবেন অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল, একদম শেপটা দেখেন ইউসুফের ফিমেল, মার্শাল্লাহ একদম নতুন ফিমেল। এই ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা 3000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একটা ফিমেল, একদম নতুন ইউসুফের ফিমেল আছে। যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন। সাধারণত এই কবুতরগুলো হয় কোয়ালিটির উপরে। মার্শাল্লাহ কবুতরটা খুবই চমৎকার আছে, যার ভাব পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া পমিনিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া পমিনিয়ান আছে, মার্শাল্লাহ একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, নরই আছে, 8 খিল 9 খিলের কবুতর মার্শাল্লাহ। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম মাওয়া দাম বাদ, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই মেলটা অ্যান্ডালুশন থেকে আসা, ফিমেলটা আলাদা আর জায়গা থেকে তুলে নিয়ে আসা। যাই হোক, নতুন জোড়া দিচ্ছি, যাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2200 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকে কম দামে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ অ্যান্ডালুশিয়ান দুটা কবুতরই দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া ব্লু বার্লেস বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে দেখার মতন। এই বিউটি জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া কবুতর। দেখেন দুটা ঠোঁট মোটগুলো দেখেন, দেখছেন এই দেখেন ঠোঁট, একদম টিয়া ঠোঁটের কবুতর। কালারটা দেখেন মার্শাল্লাহ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর।